এভাবে কেন সমাজ ছেড়ে দিলেন ঘর ছেড়ে দিলেন পরিবার ছেড়ে দিলেন কি করছেন আপনারা আপনারাই করছেন এ এক সেট সোফা ছয়টা শেয়ারওয়ালা একটা ডাইনিং টেবিল একটা ফ্রিজ আর কয়টা কাচের প্লেট লবণের মাটি চায়ের কাপ দুইটা আলমারি চারটা খাট আর টাইলসওয়ালা একটা বাসা চারটা রোগ দুইটা বাথরুম এই সামান্য কদ্দুর মিলাইতে গিয়া ষাট বছর শেষ করে দিলেন এত লম্বা সপ্তাহ মাস বছর কি শুনাইলেন তিন ছেলে বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিছেন বাড়িতে একটান বিল্ডিং করছেন গ্রামে কপুর জাগা লইছেন শহরে কপুর জাগা লইছেন ব্যাংকে কবার টাকা জমাইছেন খালাস এই তো মুসলমান এই ছিল জীবন এতটুকুতেই মানে তৃপ্ত হয়ে গেলেন ছেলেটা এক নামাজ পরে না অথচ মেয়েটার বয়স পনেরো চোদ্দ একদিনও পর্দা করে না আপনার ঘর থেকে রং রসে সাইজা টাইট কাপড় কইরা অসভ্য নির্লজ্জা বে হায়া মেয়ে প্রতিদিন বের হয় আপনি বোঝেন না কারে দেখাইতে বের হয় আপনার চোখে কোন সরমা আপনি এত বেসরম কেমনে হইলেন আপনি বাইচার হইলেন কেমনে রসুরুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেন কসম আল্লাহর এটা হাদিস যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য

আমার নৌজন ভাইয়া নিজের বরবাদ এত বেডির দরকার নেই থাকতা না কোনো দরকার শুধু শুধু এতটি বেডি লইয়া কোনো কাম হতো সারা দিন সারা রাত মোবাইলে বেডির ছবি দেখো না এত বেডি বেড হইতে লাগে না এত নারী দরকার জীবন মানে শুধু নারী না পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধুই নারী না এক মহিলার ছবি মহিলার সাথে প্রেম এক নারীর দিকে নিয়ে সারা দিন রাত নারে দোস্ত মানুষ এত মাতাল হওয়ার কথা না এত পাগল এত মানুষ। নারী তো প্রয়োজন মানুষের মধ্যে মানুষের মধ্যে চাহিদা এটা তো ব্যবস্থা আল্লাহ মানুষের মধ্যে পানির তৃষ্ণা এটা কে দিছেন তো এটা পূরণের ব্যবস্থাও কে রাখছেন মানুষের লজ্জাস্থানের চাহিদা শাহওয়াত এটা আল্লাহ দেওয়া কার দেওয়া এইটা পূরণের হালাল পবিত্র ব্যবস্থাও রেখেছেন কিনা বলে তো তাইলে আর সমস্যা চব্বিশ ঘন্টা নারী ছবি নর্তকি নাচ গান জেনা ব্যবিচার অশ্লীল দৃশ্য আর মেয়ের পিছনে পড়ে থাকার মধ্যে সার্থকতাটা কি বেটা এমন সুন্দর যৌবন ষোলো সতেরো আঠারো বিশ বছরের এমন সুস্থ সবল শরীর দেহটাকে বাস কেমনে নষ্ট করে দিলাম বুঝি না এটা এটা কি নষ্ট করে দিল কি চমৎকার জিন্দিকটা শেষ দিল হায় হায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন যে ভাইরা উদ্যোগ নিছেন আল ইসলা পাঠাগার মার্শাল সংশোধন আগে ফিকির করবেন শুধু কেবল ফেসবুক শুধু মোবাইলে ছবি আসলো ইউটিউবে ছবি আসলো ফেসবুকে এই করেছেন সেই করেছেন শুধু এতটুকুতেই খুশি হইবেন না বরং নিজের সুন্দর নিজের আখলা নিজের পরিবর্তন নিজের সেজদা নিজের নামাজ নিজের গন্দিগি এটার দিকে নজর এই করেছি ওই করেছি মানুষের কল্যাণে এই করেছি মানুষ কিন্তু কথা আমনে নিজেও তো কি নিজের কল্যাণের ফিকির নিজের ফিকির কই আল্লাহ আপনাদেরকে উত্তম ভাবে তৌফিক দান করে তাহলে আমার বক্তব্যটা ছিল এটাই ইসলাম সংশোধন করতে হবে নিজের এক নম্বর আর প্রথম সংশোধন এই মান প্রথম সংশোধন কিসের দুই নম্বর ইবাদত মানে আমল আমল তিন নম্বর হল মহামালাত লেনদেন আমরা চলতে গিয়ে জীবন চলার পথে জমির বেচা কিনা এরপরে আমাদের সমস্ত উৎপনে কর্ম আমরা যে উপার্জন করি উপার্জনের যার যেটা পন্থা চাকরি বলেন ব্যবসা বলেন ক্ষেত বলেন যেটাই বলেন যে যেমনি রোজগার করেন এর রোজগার মানেই লেনদেন রোজগার মানে কি কেউ পণ্য দেয় কেউ টাকা দেয় কেউ শ্রম দেয় কেউ মজুরি দেয় এই না কথাটা মানে লেনদেন হয় এখানে আমি শ্রম দিচ্ছি আপনি আমার পারিশ্রমিক দিচ্ছেন আমি মাল দিচ্ছি আপনি আমার কি দিচ্ছেন টাকা দিচ্ছেন আমি জমি দিতেছি আপনি আমার মূল্য দিতেছেন মানে লেনদেন এইটাই আমার এইটাকেও সংশোধন করা আছে এটার মধ্যে কোনো হারাম আছে কিনা সুদ আছে কিনা ঘুষ আছে কিনা অবৈধ উপার্জন আছে কিনা হারাম আছে কিনা এটাকে বাঁচাই সংশোধন আপনি যেমন কোম্পানি বলছে আপনারে এভাবে ভেবে আমরা কিস্তি দেব আপনার থেকে এভাবে টাকা নেবো আপনি এটা তো কোম্পানি না বলছে আপনার উচিত একজন আলেম দিনকে জিজ্ঞেস করা যে হুজুর আমার দোকানের ব্যবসাটা হলো এই আমারে এই এই কোম্পানি এভাবে মাল দিতে চায় এভাবে টাকা নিতে চায় আমার এটা দেওয়া নেওয়া ঠিক হবে কিনা এটা কি দশটা মিনিট আধা ঘন্টা একজন আলেমের কাছে জিজ্ঞেস করে নেওয়া যাইতো না কথা বলেন না কেন না কিন্তু আপনি দেখেন এটা জিজ্ঞাসা করতে রাজি না আমার সম্পদের উপরে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমার লেনদেনটা সহি কিনা এই যে আমাদের সমাজে যুগ যুগ ধরে বন্ধকের যে সিস্টেম আজও বদলানো যাচ্ছে না অথচ এটা একশো একশো যে আদা তিরিশ শতক বিশ শতক আদাকানি জমি আপনারা আমি দিলাম আর আমনের থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিছি বা এক লাখ টাকা দিছি বিনিময়ে আমনের কাছে আমি বিশ শতক জমি কি রাখছি বন্ধক রাখছি আর আপনার থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার এখন আমাদের দেশের নিয়ম কি যে যতদিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা সুদ না করবে তারপর আরে না দিতে পারবো অতদিন এই বিশ শতক জমি উনি ভোগ করব এটা না নিয়ম এটা একশো একশো হারা একশো একশো হারাম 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 ব্যাপার হারাম খাইলা তুমি হারাম যদি বলেন আমি নতুন করে এই কথা মুনি হুজুর না আমি নতুন করে কইলে ওইতো না ফুরান কথা খাই না শুধু আমাদের মানা করছি আমি তো যা মু এখন বয়ান শেষ হইলো তো আমার গাড়ি রেডি আমি দৌড় কুমিল আমি কিরতাম আপনি কান্দুলই বইতাম

অসংখ্য গাছের ফল পুকুরের মাছ আপনার আন্দাজের উপরে বিক্রি করে ও বল মানে মুকুল বের কি কি ফল বিক্রি তো এটা হালাল না হারাম জিজ্ঞেস করছে এমনি তো চলবে এমনি তো কত মানুষে বিড়ি খাই তো এই জন্য সবাই বিরি খেয়ে দেব কত মানুষে তো টেলিভিশন দেখতেছে তো এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে জায়েজ হয়ে গেছে অনেক মানুষ কোনো গুণা করলেই সেটা কি হয়ে যায় না হালাল হয়ে যায় আল্লাহ আমাদেরকে বুঝতাম আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোনো সিস্টেম না মানে এই লোক কি করবো যে শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম তো এটা কি করবো উনি ওই এটা আপনি কি করবে এটার একটা বুদ্ধি আছে এটা আমি বলতাম না আমি আপনার দরকার হলে আমি হুজুরের অন কইতাম কেন না নাকি লেখা বলবো না জানার দরকার না যার দরকার আলেমদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা হালাল তরিকা কি বৈধ পন্থাটা কি সেটা বলুন কথা বুঝছেন কিনা বলেন প্রত্যেক পন্থারই বিকল্প হালাল পন্থা আছে আছে কিনা বলেন না কেন মদের বিকল্প মধু আছে বুঝেন সুদের বিকল্প ব্যবসা আছে হালাল ব্যবসা আল্লাহ এই জন্য বলছে আমি সুদে না হারাম করছি কিন্তু ব্যবসাকে তো হালাল তাহলে বিকল্প হালাল পদ্ধতি আছে কিনা বলেন আচ্ছা আপনি জেনে নাম্বার হলো সারা আচরণ পারস্পরিক আচরণ মা বাবা স্ত্রী সন্তান ভাই বোন চাচা মামা খালু পাড়া মহল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু পথিক মুসাফির এতিম গরিব ফকির মিসকিন অসহায় এই সমাজের আমাকে বাদ দিয়ে যত মানুষ কার সাথে আমার আচরণ কি হবে এটা জানা এটা ঠিক করা এটাও আমার সংশোধনের অংশ মার সাথে আচরণ যা স্ত্রীর সাথে আচরণ তা কেমন সন্তান ভাইয়ের সাথে কেমন নিকট আত্মীয়র সাথে আচরণ কেমন দূরের আত্মীয়র সাথে আচরণ কেমন এইটার স্তর জানা চাই এটার স্তর জানা চাই মাকে প্রাধান্য দিয়ে স্ত্রীকে জুলুম না করা স্ত্রীকে প্রাধান্য দিয়ে মার উপরে জুলুম না করা প্রত্যেককে তার হক আদায় এই আল্লাহ আমাদেরকে বুঝ দান পঞ্চম নাম্বার হলো আমাদের অন্তরের ভিতরে চরিত্র প্রত্যেক মানুষের অন্তরে দুই রকমের চরিত্র আছে কিছু মন্দ চরিত্র কিছু উত্তম চরিত্র মন্দ চরিত্রগুলো সরিয়ে ফেলা আর উত্তম চরিত্রগুলো নিজের মধ্যে তৈরি করে সংশোধন করে যেমন আপনার মনে করেন কৃপণতা এ মানুষের ভিতরে থাকে কৃপণতা একটা অভ্যাস এটা একটা মন্দ চরিত্র এটা দূরে সরানো উচিত দানশীলতা পরোপকার এটা একটা উত্তম চরিত্র এটা আনয়ন করা উচিত পরের গীব পরের প্রতি ঈর্ষা মানে কারো কিছু ভালো দেখলেই গাও জলা হিংসা ঈর্ষা হিংসা এটা একটা কি মন্দ চরিত্র অপরের কল্যাণ দেখে খুশি হওয়া এটা একটা উত্তম চরিত্র তাহলে ওই মন্দটা সরানো উত্তমটা আনা এটা আমাদের দরকার তাহলে আমি অল্প কথায় বললাম এক নাম্বার আমাদের ইমান আকিদা সংশোধন করা উচিত দুই নাম্বার এবাদত আমল সংশোধন করা উচিত তিন নাম্বার লেনদেন সংশোধন করা উচিত চার নাম্বার পারস্পরিক আচরণ সংশোধন করা উচিত পাঁচ নাম্বার আখলাখ মানে ভেতরের চরিত্র সংশোধন করা উচিত তাহলে ইসলাহী মাহফিল এবার বলেন তো কি পরিমাণ দরকার